আসসালামু আলাইকুম। আজকে আমি সুই সুতা দিয়ে খুব সহজ এবং ভাইরাল একটি লেস ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো এই লেস ডিজাইনটি করার জন্য এখানে আমি চার গুণ সুতাটা নিয়েছি। তো দেখুন, যেখানটাতে আমি লেসটা ডিজাইন করে নেব সেখানে আমি প্রথমে উল্টো দিকে সুতাটাকে উঠিয়ে নিলাম। তারপরে কিছুটা জায়গা ফাঁকা রেখে আমি একটা বোতাম ঘর সেলাই বা ব্ল্যাঙ্কেট স্টিচ সেলাই বলতে পারেন, সেটা করে নিলাম। এখন আমি তারপরে দেখুন আবার ছোট ছোট করে আমি ব্ল্যাঙ্কেট স্টিচগুলো করে নিচ্ছি। তো এখানটাতে আমি চারটি ব্ল্যাঙ্কেট স্টিচ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও কম বা বেশি করে নিতে পারেন। তো এরপরে আমি আবার কিছুটা অংশ ফাঁকা রেখে আবার কিছুটা দূরে আমি আবার একটি ব্ল্যাঙ্কেট স্টিচ করে নিলাম। তারপরে দেখুন আমি কিন্তু আবার চারটি ছোট ছোট ব্ল্যাঙ্কেট স্টিচ করে নিচ্ছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সহজ এবং খুব সুন্দর একটি লেস ডিজাইন। তো আমি আবারও কাপড়ের কিছুটা দূরত্ব বজায় রেখে আবার একটি ব্ল্যাঙ্কেট স্টিচ করে নেব। তারপরে তার মাঝখানে আবার আমি ছোট ছোট ব্ল্যাঙ্কেট স্টিচ করে নেব চারটি। তো এভাবে করেই কিন্তু কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এই ডিজাইনটি হবে। তো আমি চারটি করে নিচ্ছি এখানে। তো আপনারা যদি এই ডিজাইনটি আরও বেশি চওড়া করে করে নিতে চান তাহলে কিন্তু কাপড়ের নিচের দিকে একটু বেশি করে ফোরটা উঠিয়ে নিতে হবে, তা আর ব্ল্যাঙ্কেট স্টিচের পরি একটু বাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এই ডিজাইনটি একটু চওড়া বা একটু মোটা হবে। তো প্রতিবারই কিন্তু আমি এভাবে করে নিচ্ছি দেখুন। আর এই ব্ল্যাঙ্কেট স্টিচের ফোরগুলো কিন্তু আপনারা বেশি টেনে টেনে করবেন না, একটু হালকা হাতে করে নেবেন, তাহলে একটু ফুলে ফুলে থাকবে, লেস ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। তো আমি এখানে লাচ্ছি সুতাটা দিয়ে কাজটা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু উল সুতা দিয়েও করে নিতে পারেন। তো উল সুতা দিয়ে করে নিলে কাজটা কিন্তু আরও বেশি ভারী দেখা যাবে। আর এখানে আমি এই জামার বেবি ফ্রকের নিচে এই ডিজাইনটি করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এই লেস ডিজাইনটি কামিজের নিচে বা হাতায়ও করে নিতে পারেন এবং ওড়নার চারপাশেও করে নিতে পারেন। তো খুবই সহজ এই লেস ডিজাইনটি কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটি লেস ডিজাইন। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এই ডিজাইনটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।